যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে এসে কিন্তু মহিষের টক দিয়ে লাচ্ছি খেয়ে জামাই আদরের ফিল নিতেই পারেন।
দেখেন, মানে দই তো দই, দইয়ের কথা শুনলে কিন্তু সবারই মুখে লালা চলে আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ব্যস্ত সড়কের পাশে একজন সুন্দরী আপু, সে হান্ডি বিক্রি করতেছে। এটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে যে একটি মেয়ে হয়ে সে নিজে ব্যবসা করতেছে এবং উদ্যোক্তা হিসেবে একটি ব্যবসা সাজিয়েছে। দেখেন আমার পাশে কিন্তু সে দাঁড়ানো এবং সে এই রাস্তার পাশে দাঁড়াচ্ছে এবং তার যে পিছনে দেখতেছেন কাস্টমারও বসে আছে, এখানে দোকান রয়েছে। আমি একটু জানতে চাইবো তাদের কাছে যে এই ব্যবসাটা সে দাঁড়া করিয়েছে, আসলে তার এই প্ল্যানটা কিভাবে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো এই যে আপনি আপনি যে এই ব্যবসাটা করতেছেন, মূলত এই প্ল্যানটা কেন আসলো আপনার?
আসলে ভাইয়া লং টাইম হচ্ছে গিয়ে জব করেছি, প্লাস জবের পিছনেও ছুটেছি। তো চিন্তা করলাম যে হচ্ছে আমি জব দিয়ে যেহেতু আমার প্রতিদিনের জিনিসগুলো পূরণ করতে পারবো, প্রয়োজনগুলো, আমি তো আমার শখ বেড়ে ওঠা পর্যন্ত একটা শখ আছে নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে, এই শখগুলো কখনোই আমি জব দিয়ে পূরণ করতে পারবো না। তখন চিন্তা করলাম যে আমি ব্যবসা করব। আর তার মধ্যে হচ্ছে কি আমার মায়ের হাতের রান্না অনেক সুস্বাদু, মজাদার। তো ভাবলাম মায়ের হাতের রান্নাটাকে ইউটিলাইজ করি, তারটাই প্রচার করি। তো আলহামদুলিল্লাহ এরপর থেকে হচ্ছে কি আমি বিজনেসটায় জড়িত হয়েছি।
আপনি তো শুনেছি লেখাপড়া করেছেন, কোথায় কোথায় লেখাপড়া?
জি, আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ থেকে লেখাপড়া শেষ করে সে ফুটপাতে ব্যবসা শুরু করেছে। আসলে ব্যবসা করা ভালো, ব্যবসা করতে গেলে কি যেন একটা কথা আছে যে স্বপ্ন পূরণ করতে গেলে হলে ব্যবসা করতে হবে, আর চাহিদা পূরণ করতে গেলে দেখা গেল যে একটা চাকরি করবে।
ব্যবসা করতে হবে। হ্যাঁ,
এখন মূলত আপনি এই সিদ্ধান্ত থেকে কি এর চেয়ে ভালো কোনো প্ল্যান রয়েছে আপনার?
আপনারা সবাই জানেন প্রথম দিকে কিন্তু আমার ফুডকার্টটা একদম ছোট একটা ফুডকার্ট ছিল, খোলামেলা একটা ফুডকার্ট ছিল। আলহামদুলিল্লাহ এখন আমার বড় একটা ফুডকার্ট হয়েছে। আগে আমার ইনভেস্টমেন্ট ছিল টোটাল মিলিয়ে চল্লিশ হাজার টাকার কাছাকাছি, এখন প্রায় সত্তর আশি আশি হাজার টাকার কাছাকাছি চলে আসছে। That's means ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, গ্রো হচ্ছে। তো এখন পরবর্তী প্ল্যান হচ্ছে এই জায়গা থেকে ভালো একটা পজিশনে একটা রেস্টুরেন্ট টাইপ কিছু করা।
আপনার ব্যবসা যে করতেছেন, ব্যবসার মূল পুঁজি কি কত ছিল, কেমন ছিল?
আমি যখন বিজনেস শুরু করি তখন হচ্ছে গিয়ে আমার চল্লিশ হাজার টাকার মতো পুঁজি ছিল, সব কিছু মিলিয়ে, গোছানো এভরিথিং মিলিয়ে। ইভেন আমি পুরোটা ধার করে হচ্ছে বিজনেসটা শুরু করেছিলাম। আর এখন হচ্ছে যা আছে নিজের,
তো ব্যবসা করতে গেলে মোটামুটি যদি ব্যবসা ভালো হয় তাহলে আগানো সম্ভব, তো এই যে আপনি শুরু থেকে কি কি দিয়ে, মানে কি কি রেসিপি দিয়ে শুরু করলেন, এখন কি কি বিক্রি করতেছেন?
আগানো সম্ভব। আমি শুরুর দিকে হচ্ছে শুরু করেছিলাম হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলা জালি পিঠা, মাত্র এই তিনটা আইটেম দিয়ে। আলহামদুলিল্লাহ এখন আমার এখানে জুস আইটেম অ্যাড হয়েছে। এছাড়াও আমাদের ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দইয়ের একটা লাচ্ছি রেখেছি, যেটা কিন্তু আপনাদেরকে দেখাই। আপনারা
আচ্ছা, কি কি আইটেম আমরা একটু সশরীরে দেখবো। তো দর্শক, সেই দোকানে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ফল ফ্রুটস কিন্তু সাজানো রয়েছে।
নর্মালি বিভিন্ন সিজনাল ফ্রুটস গুলো, ফ্রুটস এর জুস গুলো এখানে পাওয়া যায়। কাঁচা আম, পাকা আম, তারপর আনারস, তরমুজ, লেবু সবকিছুই পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে জুস আইটেমের মধ্যে এক্সেপশনাল হচ্ছে এই টক দইটা, যেটা হচ্ছে ভোলা থেকে আসছে লঞ্চে করে। আর আমাদের ভোলায় কিন্তু একটা প্রবাদ আছে যে অতিথি আপ্যায়ন বা জামাই আদর হয় না মহিষের টক দই, টক দই ছাড়া। প্রতি বেলা হচ্ছে মহিষের টক দই থাকবেই। সো আপনারা যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে এসে কিন্তু মহিষের টক দই লাচ্ছি খেয়ে জামাই আদরের ফিল নিতেই পারেন।
আমি কি আপনার সেই টক দইটা একটু ধরে দেখতে পারি?
জি জি অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক দেখেন, মানে দই তো দই, দইয়ের কথা শুনলে কিন্তু সবারই মুখে লালা চলে আসে। আর যেটা ভোলা বলতেছে যে জামাইদেরকে আপ্যায়ন করবেই, তো যদি ভোলার জামাই নাও হন তারপর আপনার জন্য এই সেবাটা নিয়ে আসছে আসমা আপু। তো আপু আপনি বললেন যে ভোলার, আসলে আপনার বাসা কোথায়?
আমার গ্রামও ভোলা,
কি বলেন, ভোলা কোথায়?
ভোলা দৌলত খান।
তাহলে তো ভোলার যারা কাস্টমার রয়েছে তারা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে। হ্যাঁ, এবং যে এখানে আসা উচিত, অনেক ফরজ হয়ে দাঁড়াইছে যেহেতু এলাকার মেয়ে।
হ্যাঁ,
আর কি কি বিক্রি করেন আপু?
আর এই পাশে রয়েছে হচ্ছে আমাদের খোলা জালি পিঠাটা, যেটা হচ্ছে আমরা এই মাটির খোলাতে আমরা বানাই।
চুলাপতি তারও
আর এছাড়াও দেখেন এইখানে আমরা টোটাল দশটা ডিম দিয়েছি, কালারটা কিন্তু একটু হলদে হলদে ভাব চলে আসছে। এটা কিন্তু নোয়াখালী, চিটাগাং, ফেনীতে খুবই পপুলার এই পিঠাটা, খুবই পপুলার।
মূলত
তারা কখনো স্বপ্ন চিন্তা করে নাই তাদের এই খোলাজালি পিঠা এখানে রাস্তায় বিক্রি হতে পারে। এন্ড আমার প্রচুর পরিমাণে নোয়াখালী, চিটাগাং, ফেনীর কাস্টমার এন্ড রিপিট কাস্টমার।
তো আপনি তো মানে যে দোকানটা খুলেছেন এখন মোটামুটি সাজাচ্ছেন, এখনো বানাইতে দেখি নাই, তো বানাবে টোটালি রেডি।
জি,
আপনার এই ব্যবসাটা মানে শুরু করেন কখন, শেষ করেন কখন?
নর্মালি আমাদের এখানে যদি কাস্টমার সাড়ে পাঁচটা বাজে আসে, সে খাবার রেডি পাবে। এছাড়া রাত দশটা পর্যন্ত এখানে খাবার অ্যাভেলেবেল থাকে। অবশ্যই চেষ্টা করবেন আর্লি চলে আসার, কারণ আমরা কাস্টমারকে বাসি কোনো খাবার খাওয়াই না, একদম ফ্রেশ টাটকা খাবার খাওয়াই। অর্থাৎ একটা লিমিটেড পরিমাণে নিয়ে আসি যাতে পরের দিন না এটা নিয়ে আসা লাগে, কারণ আমরা চাই কাস্টমার অথেন্টিক একদম ঘরোয়া একটা ফ্লেভারের খাবার এখান থেকে খাবে।
এখানে দেখছি যে আপনি কি লেখছেন মেনু কার্ডে আপনার যেই আইটেম গুলো রয়েছে সেই আইটেমের যে দাম রয়েছে এগুলো দিয়েছেন। আপনি মুখ থেকে একটু বলে দেন আসলে কোনটা কি দাম রাখেন।
আমাদের এখানে হান্ডি বিফ যেটা ছয় পিস থাকে, এক পিস রসুন থাকে, মাত্র দুশো তিরিশ টাকা। এছাড়া রয়েছে হান্ডি হাঁস, এটা হচ্ছে আড়াইশো টাকা, টোটাল পাঁচ পিস থাকে, মানে গিলা কলিজা বা হাড় দিয়ে। আর আমাদের খোলাজালি পিঠাটা হচ্ছে বিশ টাকা করে পার পিস। এছাড়াও জুস আইটেমের মধ্যে পপুলার হচ্ছে মহিষের টক দিয়ে লাচ্ছি, যেটা আশি টাকা করে পার গ্লাস বিক্রি করতেছি। আর অ্যাজ ইউজুয়াল হচ্ছে গিয়ে আমাদের ফ্রুটসের, ওটা আপনারা দেখতেই পারতেছেন, ওই রেটে হচ্ছে আমরা সেল করি।
তো প্রিয় দর্শক, আমরা যেই বিষয়টা যেই জায়গাটা এসেছি আপনারা দেখতেছেন এখানে বিক্রি হচ্ছে। তো আমরা সর্বশেষের ঠিকানাটা জেনে নেব, আপনার এই ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার এই ঠিকানাটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্ট নিয়ে আমি অবস্থান করছি। সপ্তাহে ছয় দিন, রবিবার বন্ধ থাকে। আর আপনারা চাইলে আমার প্রতিনিয়ত আপডেটেড কিছু ভিডিও দেখতে পারেন, যেটা আমার ফেসবুক পেজ অচিন্স ওশিয়ানে পাবেন। আমি আরো কিছু নিউ খাবার অ্যাড করব, তো সবকিছুই আপনারা ওইখানে আপডেট পেতে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা যেখানে এসেছি সেটা তো আপনাদের দেখালাম এবং আইটেম গুলো দেখালাম।
হ্যাঁ, একটা হাল দে।
তো আপনারা যদি সবাই এই আহ, জামাই আদর পেতে চান, টক টক দিয়ে
কই?
কি কি?
কই?
টক দই, তাহলে এখানে কিন্তু এক ক্লিয়ার করবো।
এই যে এই যে না।
তো এখন আহ, কোথায়
এই যে।